আমরা সকালবেলা ওইটা কত সুন্দর নাস্তা করতেছি, দুপুরবেলা কত সুন্দর দুপুরের খাবার খাইতেছি, রাত্রেবেলা কত সুন্দর খাবার খাইয়া ঘুমাইতেছি। বাবারে ফোন দিয়ে জিজ্ঞেস করতেছি বাবা কেমন আছো, মারে ফোন দিয়ে জিজ্ঞেস করতেছি মা কেমন আছো। অথচ আমাদের যে ফিলিস্তিনি ভাই বোনরা আছে তাদের কথা কি একবার আপনারা চিন্তা করছেন যে তারা কি অবস্থায় আছে? আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে তিন বেলা খাবার খাইতে পারতেছি, ঘুমাইতে পারতেছি, এসির বাতাস খাইতেছি। আর এদিকে আমাদের ফিলিস্তিনি মা বোনরা কতটা নির্যাতিত, কতটা কষ্ট করতেছে, আমরা একটাবার আমরা জানার চেষ্টা করতেছি না। এই যে ফিলিস্তিনি ভাই বোনদেরকে এইভাবে গণহত্যা চালাচ্ছে, এইভাবে অত্যাচার করতেছে, আমরা মুসলমান হয়ে আমাদের ইমান এতটাই দুর্বল, হ্যাঁ, আমরা আমাদের অবস্থান থেকে আমরা কেউ প্রতিবাদ করতেছি না। কেন করতেছি না? আমাদের মনে ভয়। আসলে ভয় বলতে কিছুই না, আমাদের ইমান হচ্ছে দুর্বল, আমাদের ইমান হচ্ছে দুর্বল। আসুন আমরা সবার সবার অবস্থান থেকে আমরা রোজ শনিবার শাহবাগে আমরা অবস্থান করি। আমরা পুরা বিশ্ববাসীকে আমরা জানাই দিই আমরা মুসলমান, আমাদের ইমান এতটা দুর্বল না যে আমাদের চোখের সামনে আমাদের মুসলিম ভাই বোনদের কিভাবে গণহত্যা চালাবে, এভাবে অত্যাচার করবে, আমরা মুখ বুজে সহ্য করব না। আমরা অস্ত্র দিয়ে যুদ্ধ না করতে পারি, আমাদের তো একটা মোবাইল ফোন আছে, আছে না? আমাদের সবার একটা মোবাইল ফোন আছে। আমরা এই মোবাইল ফোন, এটাই হচ্ছে আমাদের সব থেকে বড় অস্ত্র। আমরা পুরা বিশ্ববাসীকে বারো এপ্রিল আমরা জানিয়ে দেব যে আমরা মুসলমান, আমরা ফিলিস্তিনি ভাই বোনদের পাশে আমরা আছি, আমরা আছি। আসুন আমরা যার যার অবস্থান থেকে বারো এপ্রিল বিকাল তিনটায় আমরা শাহবাগে আসি। আমাদের কামরাঙ্গীরচরে যারা আছেন, হ্যাঁ, সবাই আমরা একত্র হইয়া আমরা কাল বিকাল তিনটায় শাহবাগে অবস্থান করব। আমরা পুরো বিশ্ববাসীকে আমরা দেখিয়ে দেব আমরা মুসলমান, এখন আমরা জীবিত আছি, আমরা এখনো জীবিত আছি, আমরা এখনো অন্যায়ের প্রতিবাদ করতে পারি, অন্যায়ের প্রতিবাদ করতে পারি। আমরা মুসলমান, আমাদের ইমান এতটাও দুর্বল না যে আমাদের মুসলিম ভাই বোনদের কিভাবে গণহত্যা চালাবে আর আমরা মুখ বুজে সহ্য করব। এখন সেই সময় নেই। আসুন আমরা সবার সবার অবস্থান থেকে আমরা কাল শাহবাগে আমরা অবস্থান করি। আমাদের কামরাঙ্গীরচরে যারা আছেন সবাই আসুন, আমাদের সবার অবস্থান থেকে আমরা কালকে বিকাল তিনটায় আমরা শাহবাগে অবস্থান করব ইনশাল্লাহ। সবাই এখানে আসবে, কেউ বসে থাকবে না। একদিন কাজ না করলে কিছু হবে না। এদিকে আমাদের ফিলিস্তিনি ভাই বোনরা কতগুলা দিন হয়ে গেছে তারা ঠিক মতো খাবার খাইতে পারতেছে না, ঠিক মতো ঘুমাইতে পারতেছে না, নামাজটা ঠিক মতো পড়তে পারতেছে না, তাদের নিজের কোনো স্থান নাই বর্তমানে। আসুন আমরা সবার অবস্থান থেকে আমরা কালকে শাহবাগে অবস্থান করি।